জমিন জানায় দিবে, আল্লাহ আমার উপরে কত মানুষ জুলুম করলো। আল্লাহ গো, আজকে জবানটা খুইলা দেওয়ার পরে আপনারে জানায় দিলাম, যারা যারা দুনিয়াতে নির্যাতনের মাত্রা বাড়ায় দিল, এদের পরিচয় আমি আল্লাহ দিয়া দিলাম। সূরা জিলজালের বয়ান নবী যখন সাহাবায়ে কেরামদের সামনে করল, অটোমেটিক আবু জাহাল, উতবা, শায়বা, ওয়ালিদ ইবনে মুগিরারা চিন্তা ভাবনা করে, মুহাম্মদ যে কয় এই ব্যাপারে তো মনে হয় মুহাম্মদের কথাটা সত্য হতে পারে, কিন্তু কালেমা পড়ে নাই, কারণ হেদায়েত যদি কপালে না থাকে জীবনেও সম্ভব না রে বাবা। এই যে হুজুরেরা বয়ান করে, যতই বয়ান করে যদি নামাজ না পড়ে, তাইলে হুজুর তো তারে জোর কইরা ধইরা নামাজের মধ্যে নিতে পারবে না, আমলে নিতে পারবে না। একটা ভালো কাজের মধ্যে জীবনেও কোনোদিন নেওয়া সম্ভব না, কারণ হেদায়েত দেওয়ার মালিক হুজুর না, হেদায়েত দেওয়ার মালিক একজন, চিল্লায়া বলো তার নাম। চাচা আবু তালেবের দিকে দেখো, যেই চাচা আবু তালেব আমার নবীর এত কাছের হওয়ার পরেও শয্যাশায়ী বেডের মধ্যে মৃত্যুর আগে যখন শুইয়া পড়ল, মায়ার নবী যায় চাচার দরবারে গিয়া বারবার আমার নবী বলে, চাচা গো, আপনি আমার বড় প্রিয় মানুষ, একটু যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান হাসরের ময়দানে আমি আপনারে সুপারিশ করে রবের জান্নাত পর্যন্ত আমি নিয়ে যেতে পারি চাচা আমার। চাচা আবু তালেব বলে, মুহাম্মদ, সারা জীবন যেই ধর্মের গুণগান গাইলাম ওই ধর্ম মাইনাই কবরের মধ্যে যাব, শুধুমাত্র তোমার ধর্ম মানার পরে মানুষ আমারে নিমক হারাম বলবে, মানুষ অকৃতজ্ঞ বলবে। এই ব্যাপারে যখন বার বার বারবার চাচা বলে আমি মানব না, মায়ার নবী পাশে বইসা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আল্লাহ কয়, জিবরাইল রে, আমি তো নবীর হাতের মধ্যে সেই শক্তি দেই নাই যে হেদায়েত নবী দিতে পারবে। আমার নবীর দরবারে যাও, নবীর দরবারে এই আয়াতটা নিয়ে যাও, নবীর গিয়া জানা দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলেন, নবী আমার, আমি জানি চাচা আবু তালেব আপনার বড় মহব্বতের মানুষ, কিন্তু চাইলেই যে তার হেদায়েত দিতে পারবেন নবী এমন না, ওই পরিমাণ শক্তি আমি আল্লাহ আপনার হাতের মধ্যে দেই নাই। কারণ হেদায়েত তো দুনিয়ার কেউ দিতে পারে না, হেদায়েত দিতে পারে একমাত্র চিল্লা বলো তার নাম।
আবু জাহেলেরা বিশ্বাস করে না, কিন্তু বুঝে নবী মিথ্যা বলে না। একদিন দৌড়াইয়া আমার মায়ার নবীর সামনে যখন চলে যায় আর যায় কয়, এই মুহাম্মদ, খালি যে কিয়ামতের কথা বলো, হাসরের ময়দানের কথা বলো, কোন সময়টা হবে এই ব্যাপারে আমাদের বলো, কোন দিন হবে, কোন সালে হবে জানা দাও। আল্লাহ কয়, জিবরাইল রে, আমার নবী তো জানে না হাসরের ময়দান কোন দিন কায়েম হয়ে যাবে, এই ব্যাপারে আমার নবীর বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। ও জিবরাইল যাও, আমার নবীর দরবারে গিয়ে আমার নবীর উপরে এই তিনটা আয়াত নাজিল করে আমার নবীরে জানায়া দাও। সেই আয়াতগুলো আমি খুতবার মধ্যে পড়লাম, আল্লাহ জিবরাইলের মাধ্যমে নবীর দরবারে পাঠায়া দিলেন। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। আল্লাহ পাক বলেন, নবী, সব মানুষেরা আপনার দরবারে হাজির হয়ে যাবে, আপনাকে জিজ্ঞাসা করবে আইয়ানা মুরসাহা, কোন সময় কিয়ামত হবে। মানে মুরসাহা তাফসীর কারক বলেন যে মুরসাহা এর মানে হলো কোন জায়গার মধ্যে নোঙ্গর ফালানো হবে। নোঙ্গর বুঝেননি? এই যে নৌকা নদী দিয়া চলে, মাঝি যদি হঠাৎ করে নোঙ্গর ফালায় দেয় নৌকা বন্ধ হয়ে যাবে। ওই জাহাজের জাহাজ চালানেওয়ালা হঠাৎ করে একটা জায়গায় যাওয়ার পরে নোঙ্গর ফালায় দিলে এরপরে জাহাজ চলা বন্ধ হয়ে যাবে। এক কথায় যেই জায়গায় নোঙ্গর পড়বে ওই জায়গায় নৌকা বন্ধ, যেই জায়গায় নোঙ্গর ফালানো হবে ওই জায়গায় জাহাজটাও বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ তো হলেন এই দুনিয়ার মালিক। আল্লাহ পাক যেদিন বলবে, ও ইসরাফিল, এই দুনিয়াটারে বন্ধ করে দাও, ফুৎকারের মাধ্যমে হাসরের ময়দান কায়েম করে দাও, আমি আল্লাহ যখন বলবো সঙ্গে সঙ্গে দুনিয়া স্টপ হয়ে যাবে, দুনিয়াটা বন্ধ হয়ে যাবে। ওই সময় দুনিয়ার কোনো বান্দাই চালাইতে পারবে না। আল্লাহ যেদিন বলবে, ইসরাফিল তুমি সিংহা নিয়ে দাঁড়ায় আছো, ফুৎকার নিয়ে দাও, সঙ্গে সঙ্গে তো হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ কয়, নবী গো, এরা তো জানে না কোন সময় নোঙ্গর ফালানো হবে, নবী আপনিও জানেন না। আল্লাহ কয়, ফিমা আনতা মিন যিকরাহা, ওই জ্ঞানে জ্ঞানী তো আমি আল্লাহ আপনারে বানাই নাই। ইলা রাব্বিকা মুনতাহাহা, হাসরের ময়দান কোন দিন কায়েম হয়ে যাবে কেউ জানে না, একজন জানে, চিল্লায়া বলো তার নাম। হাসরের ময়দান কায়েম হবে নবী জানে না আল্লাহ জানে? কে জানে? আল্লাহ কয়, ফিমা আনতা মিন যিকরাহা, আপনার ভিতরে কি সেই জ্ঞান আমি দিয়েছি? না, দেই নাই তো। ইলা রাব্বিকা মুনতাহাহা, এ ব্যাপারে তো জ্ঞান আপনার প্রতিপালক রাখে, এ ব্যাপারে তিনি জানে, কারণ তিনি তো দুনিয়ার মালিক। তিনি যখন চাইবে যে নোঙ্গর ফালায়া দিলাম, নৌকা বন্ধ, তিনি যখন চাইবে দুনিয়াটা বন্ধ করবে, স্টপ, ইসরাফিলকে বলবো তুই সিংহায় ফুৎকার দাও। এই ব্যাপারে আপনিও জানেন না, পৃথিবীর কোনো মনীষী জানে না, পৃথিবীর কোনো পীর জানে না, পৃথিবীর কোনো বুজুর্গ জানে না, এ ব্যাপারে কে জানে?
আরো জোরে বলে না, কে জানে? তাহলে মাঝে মাঝে টেলিভিশনে কিছু হুজুর যে কয় 30 সালে কিয়ামত হবে, কি কয়? 2030 সালে কিয়ামত, 40 সালে কিয়ামত নিশ্চিত, 45 সালে কিয়ামত নিশ্চিত। এর মানে বোঝা গেল নবী যে জায়গায় বলে আমি জানি না। হাদিসে জিব্রাইল পড়েন, হাদিসে জিব্রাইলে জিব্রাইল আসলেন নবীর কাছে, নবীকে জিজ্ঞেস করলেন মাতা সা, কিয়ামত কোন সময় হবে জানেন? নবীজি উত্তর দিলেন জিব্রাইলকে, প্রশ্নকারী আমার চাইতে অধিক জানে, প্রশ্নকারী আমার চাইতে অধিক জানে। এর মানে নবীও বুঝাইতে চাইলেন কিয়ামত কোন সময় হবে এ ব্যাপারে আমি নবীরও বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। যে জায়গায় নবীর ধারণা নাই ওই জায়গায় যদি কোনো পীর অথবা কোনো বুজুর্গ অথবা কোনো অলিয়ে যদি কয় 30 সালে কিয়ামত হবে, তাহলে ওর মতো ভণ্ড প্রতারক কেউ হতে পারে? তবে কিয়ামত হবে একদিন, হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, এ ব্যাপারে ঈমান আছে না নাই? আসেনি নাকি এ ব্যাপারে ঈমান নাই? আবু জাহালের এ ব্যাপারে ঈমান ছিল না। আবু জাহাল চিন্তা করত একদিন মারা গেলে আর মুহাম্মদের আল্লাহ আমার একখানে করতে পারবে না, আমার হাত আলাদা হয়ে যাবে, আমার পা আলাদা হয়ে যাবে, আমার সব বডি আলাদা হয়ে যাবে, এই কঙ্কালগুলো একসাথে করতে পারবে না, জীবনেও পারবে না, কোনোদিন পারবে না। অথচ আমাদের আকীদা যে আল্লাহ আমারে মায়ের পেটের মধ্যে বানাইতে পারে, ওই আল্লাহ কবরের মধ্যে কঙ্কাল হওয়ার পরে আল্লাহ লেবার লাগবে না। আল্লাহ যদি কয় মানুষ রে তুই আগের রূপের মধ্যে ফিরে আয়, আল্লাহ বলতে দেরি হবে, আমরা আবার আগের মতো মানুষ হইতে দেরি হবে না, ঠিক কিনা? আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ছোটবেলায় যে মক্তবে পড়লেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ছোটবেলায় পড়েন নাই? মক্তবে পড়ছেন। আমানতু বিল্লাহ, ঈমান আনলাম কার উপরে? কার উপরে? ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, আসমানি সব কিতাবের উপরে, ওয়া রুসুলিহি, 1,24,000 মতান্তরে 2,24,000 রাসূলদের নবীদের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি আমরা ঈমান আনলাম। সে ঈমান আমরা কি আনি নাই?
এর মানে কিয়ামত হবে, কিয়ামত হবে এবারে পরিপূর্ণ ঈমান আনলাম, কিন্তু কোন সময় হবে এ ব্যাপারে আমি মুমিনও জানি না, আমি আলেম জানি না। যে জায়গায় নবী জানে না, আমরা কেউ জানি না, তাহলে কিয়ামত যে একদিন হয়ে যাবে কেমনে বুঝবো যে কিয়ামত হয়ে যাবে? এখন যাইতে হবে আলামতে, কিয়ামতের আলামত। আলামত হলো দুই প্রকার, এক নম্বরে আলামতে কুবরা আর এক নম্বরে আলামতে সুগরা। কিছু হলো আলামত বড় বড় আর কিছু হলো ছোট ছোট। আলামতে কুবরা হলো 10টা, মায়ার নবী জানায়া দিলেন। আলহামদুলিল্লাহ, এই 10টার একটাও দুনিয়ার মধ্যে প্রতিফলন হয় নাই। তবে আলামতে সুগরা যেগুলা, আমার গবেষণায়, আমার রিসার্চে মনে হয় পুরো দেশের মধ্যে না, পুরা পৃথিবীর মধ্যে এই 15টা আলামত প্রকাশ পেয়ে গেল। তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিসটা তুমি যা ব্রাউজারে সার্চ দাও, তুমি গুগলে সার্চ দিয়া বের করে সুন্দর করে পড়ে নাও রে বাবা, কি সুন্দর করে নবী জানায়া দিলেন, ইদা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। নবী জানায়া দেয়, সাহাবায়ে কেরাম, আমার উম্মতের দেখবা যখন এরা 15টা খাসলত এদের মধ্যে চলে আসবে, আল্লাহ বিহাল বালা, তখন মনে করবা এদের বিপদ ধরে ফেলবে, মুসিবত ধরে ফেলবে, এরা বিভিন্ন বিপদের মধ্যে পড়ে যাবে। ফাকিলা ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, নবী আমার ওই 15টা খাসলত কি এ ব্যাপারে আমাদের জানা নাই, একটু বলেন না। নবী বলতে লাগলেন, ইদা কানাল মাগনামু দুয়ালা, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের এমন একটা দল আসবে, এরা গনিমতের মালকে নিজের মাল মনে করবে, আরেকজনের মাল কিন্তু নিজের মাল মনে কইরা ব্যবহার করবে। বল আমানাতু মাগনামা, এরা আমানতের টাকাগুলো এমন ভাবে মাইরা দিবে, আমানতের টাকা নিজের টাকা যখন আমার উম্মতেরা মনে করবে। আপনারাই বলেন, এই যে স্বৈরাচারীরা যখন আমার দেশটারে জুলুম কইরা চালাইলো, আমার দেশটা লুটে বাটে খাইলো, টেন্ডার হয়ে গেছে রাস্তার জন্য 1 কোটি টাকা, ওই টাকা ঠিকই আনে 20 লাখ টাকার কাম করছে, আর বাকি 80 লাখ সব নিজের অ্যাকাউন্টে ঢুকাইছে। এমন টেন্ডার বাসি হইছে কি হয় না? 1 কোটি টেন্ডার হইছে, হ্যাঁ 20 লাখের কাম কইরা সবাইরে বুস টুস দিয়া বাকি 80 লাখ কয় আমার সুইস ব্যাংকে পাঠা। এ কারণে তো অন্যায় করে, অপরাধ করে, দুর্নীতি করে, জুলুম করে, নির্যাতন করে, দেশের সমস্ত সম্পত্তিগুলো এরা ব্যক্তিগত সম্পদ মনে করে। এক একজন বেগম পাড়ায় গিয়ে বাড়ি করেছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে নিজের পেট ভরেছে। আল্লাহ কয়, তুই তো অনেক দৌড়াইছ, এখন একটু দাঁড়া, এমন একটা সময় এখন আসছে, এখন এই টাকা দিয়া লাভ নাই, এই বাড়ি দিয়া লাভ নাই, এই গাড়ি দিয়া লাভ নাই, এই নারী দিয়া লাভ নাই, সুইস ব্যাংকের অ্যাকাউন্টে লাভ নাই, এখন সবগুলো চোরের মতো ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে দেখা যায়, ঠিক না হবে কিনা?
এখন সবগুলা খালি ঘুরে গাড়ে, কোন দিক দিয়ে খালি ফলামু। একজনে তো ফলাইতে গিয়া দাড়ি দুড়ি কামাইয়া সমান, কি ক্লিন শেপ, এ কি মুসলমান না হিন্দু? হ্যাঁ, দাড়ি কামানোর পরে বুঝাই যায় না। আমার মনে হয় যে পায়জামা খুললে চেক করতে হইব। কি সুন্দর চেহারা, দাড়ি কি সুন্দর, এক পা গেছে কবরে, দুনিয়ার লোভে অন্ধ হয়ে গেছে। এরা মনে করত এ টাকা জনগণের নয়, এ টাকা আমার টাকা। আপনি উঠছেন কেন? হ্যাঁ, কিও এ একটা চায় তো না। আমানত টাকাগুলো আমার উম্মতেরা নিজের ব্যক্তিগত মাল মনে করবে, ব্যক্তিগত মাল মনে করে মাইরা দিবে, কিন্তু মালটা কিন্তু আমার না, মালটা কার? জনগণের, আরেকজনের, মেরে দিস. এরকম আমানতের খেয়ানত করনেওয়ালা নাই। এই জন্য তো বলি, আবু জাহালের অনুসারীরাই আমানতের খেয়ানত করতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা জীবনে কোনোদিন।